নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদের গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায়ে যে উপসেট এবং প্রকৃত উপসেট আছে তা সম্পর্কে ব্যাখ্যা করতে থাকবো। উপসেট হচ্ছে যে এ এবং বি দুইটি সেট, এ সেটটি হচ্ছে 1 2 3, বি সেটটি হচ্ছে 1 2 3 4। অর্থাৎ এ সেটের উপাদান, এ সেটে গঠিত 1 2 এবং 3 উপাদান নিয়ে, আর বি সেটে গঠিত 1 2 3 এবং 4 উপাদান নিয়ে। অর্থাৎ এ সেটের উপাদানগুলো বি সেটের মধ্যে আছে, অর্থাৎ কোনো একটি সেটের উপাদান যদি অপর একটি সেটের মধ্যে থাকে তখন উক্ত সেটকে বলা হয়, অর্থাৎ এ সেটের উপাদানগুলো কিন্তু বি সেটের মধ্যে আছে, এই জন্য এ সেট হলো বি সেটের উপসেট, বি সেটের উপসেট, কারণ এ সেটের উপাদানগুলো বি সেটের মধ্যে আছে। আবার এভাবেও আমরা লিখতে পারি যে এ সেটের উপাদানগুলো দ্বারা গঠিত সেট। যেমন আমরা লিখতে পারি যে এভাবে আমরা এখন তাহলে সেট উপসেট গঠন করি, যে কিভাবে উপসেট গঠন করে আমরা সেটা এখন দেখব। সেট উপাদান সম্ভাব্য উপসেট উপসেটের সংখ্যা, উপসেটের সংখ্যা।
এখানে একটা সেট, এ সেটের উপাদান সংখ্যা হচ্ছে 0, তাহলে সম্ভাব্য উপসেট হবে একটি, তাহলে উপসেটের সংখ্যা হবে 2 to the power 0, অর্থাৎ এখানে 2 এর ঘাত হবে উপাদান সংখ্যা, তাহলে উপাদান সংখ্যা যেহেতু 0, তাহলে 2 to the power 0 হচ্ছে 1, উপসেট সংখ্যা হচ্ছে 1। এ একটা সেট, এখানে এর উপাদান হচ্ছে একটি, উপাদান হচ্ছে একটি, তাহলে সম্ভাব্য উপসেট হবে, অর্থাৎ আমরা জানি যে ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট, তাহলে এ সেটের উপাদান হচ্ছে একটি, তাহলে উপসেট সম্ভব উপসেট হচ্ছে দুটি, ফাঁকা সেট এবং এ উপাদানটি নিয়ে গঠিত উপসেট। তাহলে 2 টু the পাওয়ার, এখানে উপাদান সংখ্যা একটি, এই জন্য টুর ঘাত হবে উপাদান সংখ্যা 1, টুর ঘাত 1 মানে হচ্ছে 2, তাহলে উপসেট সংখ্যা হচ্ছে দুইটি। এ সেটের উপাদান সংখ্যা হচ্ছে দুইটি, উপাদান হচ্ছে দুইটি, সম্ভব উপসেট হচ্ছে, অর্থাৎ একটি উপাদান নিয়ে আমরা উপসেট গঠন করতেছি, এ বি একটি উপাদান উপসেট গঠন করতেছি, এবার দুইটি উপাদান নিয়ে উপসেট গঠন করতেছি। অর্থাৎ এখানে আমরা মোট উপাদান আমরা দেখতে পাচ্ছি টুর ঘাত, আমরা যদি লিখি এখানে টুর ঘাত উপাদান সংখ্যা হচ্ছে 2, তাহলে টুর ঘাত হচ্ছে 2, টুর ঘাত 2 মানে 4, তাহলে উপসেট সংখ্যা হচ্ছে কিন্তু 4, 1 2 3 4। এ বি সি উপাদান হচ্ছে 3, এ সেটের উপাদান সংখ্যা হচ্ছে 3, তাহলে উপসেট হবে আমরা ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট, এবার একটি উপাদান নিয়ে উপসেট গঠন করতেছি, এ নিয়ে উপসেট গঠন, বি উপাদানটি নিয়ে উপসেট গঠন, সি উপাদানটি নিয়ে উপসেট গঠন, এবার দুইটি উপাদান নিয়ে উপসেট গঠন করতেছি, এর সঙ্গে বি নিয়ে উপসেট গঠন করতেছি, আবার এর সঙ্গে সি নিয়ে উপসেট গঠন করতেছি, আবার বির সঙ্গে সি নিয়ে উপসেট গঠন করতেছি, এবার তিনটি উপাদান নিয়ে উপসেট গঠন করতেছি। অর্থাৎ নিজেও অর্থাৎ এ সেটটি নিজেও কিন্তু নিজের একটা উপসেট কিন্তু তাহলে আমরা লিখতে পারি 2, এখানে এর উপাদান সংখ্যা হচ্ছে 3, তাহলে 2 ঘাত 3 হচ্ছে 8, অর্থাৎ উপসেট সংখ্যা হচ্ছে 8টি। Dot dot dot. এ সেটের উপাদান সংখ্যা যদি A B C dot dot এরকম যদি এন সংখ্যক হয়, এন সংখ্যক অর্থাৎ উপাদান সংখ্যা হচ্ছে এন সংখ্যক, তাহলে উপসেট হবে ডট ডট ডট, উপসেট সংখ্যা হবে কিন্তু এন সংখ্যক, অর্থাৎ এবার টুর ঘাত হবে এন, টুর ঘাত হবে এন, অর্থাৎ 2 to the power n কিন্তু হবে। শিক্ষার্থীবৃন্দ, এই ছিল উপসেট সম্পর্কিত ধারণা। যে আবারও একটু ক্লিয়ার করি যে এ সেটের উপাদান হচ্ছে এখানে 3টি, এ বি সি উপাদান 3টি, তাহলে উপসেট সংখ্যা হবে, ফাঁকা সেট হচ্ছে যে কোনো সেটের উপসেট। এবার আমরা একটি উপাদান নিয়ে উপসেট গঠন করতেছি, এ উপাদান নিয়ে উপসেট গঠন, বি উপাদান নিয়ে উপসেট গঠন, সি উপাদান নিয়ে উপসেট গঠন। এবার দুইটি উপাদান নিয়ে অর্থাৎ এ আর বি নিয়ে উপসেট গঠন করতেছি, আবার এ আর সি নিয়ে উপসেট গঠন করতেছি, আবার বি আর সি নিয়ে উপসেট গঠন করতেছি। এবং এ সেট নিজেও কিন্তু নিজের একটা উপসেট, অর্থাৎ এবার তিনটি উপাদান নিয়ে উপসেট গঠন করতেছি। তা যেহেতু আমরা জানি যে এ সেটের উপাদান যত টুর ঘাত হবে তত, অর্থাৎ টুর ঘাত 3 8টি উপসেট সংখ্যা হচ্ছে কিন্তু 8টি, আমরা দেখতে পাচ্ছি 8টি উপাদান উপসেট হচ্ছে কিন্তু 1 2 3 4 5 6 7 8। শিক্ষার্থীবৃন্দ, আমরা দেখছিলাম যে এ সেটের উপাদানগুলো হচ্ছে 1 2 3, আর বি সেটের উপাদান হচ্ছে 1 2 3। এখানে কিন্তু এ সেটের উপাদানগুলো বি সেটের মধ্যে আছে, তাহলে এ সেট হচ্ছে বি সেটের উপসেট। এটাকে আমরা এইভাবে লিখবো এ উপসেট বি, এটাকে আমরা পড়বো এভাবে এ উপসেট বি, অর্থাৎ এ হলো বি এর উপসেট কিন্তু। আবার আরেকটি সেট হচ্ছে এ সেটের উপাদান হচ্ছে 1 2 3, আর বি একটি সেট, বি সেটের উপাদান হচ্ছে 1 2 3 4 5। এখন এখানে যে এ সেটের উপাদানগুলো বি সেটে আছে, এছাড়াও যদি অন্ততপক্ষে বি সেটে অন্ততপক্ষে একটি উপাদান বেশি থাকে, তখন আমরা বি সেটকে বলবো আমরা এ সেটের প্রকৃত উপসেট, এ সেটের প্রকৃত উপসেট। অর্থাৎ এটাকে আবার তাহলে আমরা লিখতে পারি এ হলো বি এর প্রকৃত উপসেট। প্রকৃত উপসেটকে এই প্রতীক দ্বারা, এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ এ হলো বি এর প্রকৃত উপসেট, বি এর প্রকৃত উপসেট, বি এর প্রকৃত উপসেট। কারণ হচ্ছে যে এ সেটের উপাদানগুলো বি সেটের মধ্যে আছে এবং অন্ততপক্ষে একটি উপাদান বেশি আছে বি সেটে, যেটি এ সেটে নেই। এই জন্য এ সেটটি হলো বি এর প্রকৃত উপসেট। সেক্ষেত্রে কিন্তু আজ এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।